ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। আমরা প্রত্যেকেই আমাদের বাড়িতে আরাধ্য দেবতার পূজা করে থাকি। আমরা প্রত্যেকেই চাই আমাদের প্রার্থনা যেন ঈশ্বরের কাছে পৌঁছায়। কিন্তু এই পূজার সময় আমাদের অনেক সময়ই চোখে জল আসা, হাই ওঠা, এছাড়াও ঘুম পায়, এরকম নানান নানান ঘটনা আমাদের সাথে ঘটে থাকে। আমাদের মনে অনেকেই প্রশ্ন জাগে, এরূপ ঘটনা আমাদের সাথে কেন হয়? এছাড়াও আমাদের প্রার্থনা কি ভগবানের কাছে পৌঁছায়? এরূপ নানাবিধ প্রশ্ন আমাদের মনের মধ্যে ঘরে। এই প্রশ্নগুলি নিয়েই আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওটিতে জানাবো যে পূজার সময় কেন আমাদের হাই ওঠে বা চোখে জল আসে, বা আমাদের প্রার্থনাই বা ভগবানের কাছে পৌঁছায় কি না, তা আপনারা বুঝবেন কি করে। তাই আমার সকল শ্রোতা বন্ধুর কাছে নিবেদন যে আপনারা ভিডিওটি পুরোটা দেখুন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, উপাসনা চ্যানেলে আপনাদের স্বাগত। চলুন আর দেরি না করে ভিডিওটির মূল পর্বে আসা যাক। হিন্দু সনাতন ধর্মে অনেক দেবদেবীর নাম উল্লেখ রয়েছে। শিব, পার্বতী, নারায়ণ, লক্ষ্মী, গণেশ, কার্তিক সহ 33 কোটি দেবদেবীর নাম রয়েছে। তবে সবার আরাধ্য দেবতা আলাদা আলাদা হয়ে থাকে। আমরা প্রত্যেকেই নিজেদের আরাধ্য দেবের কাছে পূজা করি এবং চাই যে নিজের মনস্কামনা বা নিজের প্রার্থনা যেন ভগবানের কাছে পৌঁছায়। তবে সবসময় কি আমাদের পূজা তাদের কাছে পৌঁছয়? আমাদের প্রার্থনা তার কাছে যায়? আমাদের পূজায় কি তিনি সন্তুষ্ট হন? এগুলি নানাবিধ প্রশ্ন আমাদের মনে জাগে। এর জন্য কিছু সংকেত পাওয়া যায়, যেগুলি শাস্ত্র আমাদের জানায়। একটু খেয়াল করলে দেখবেন পুজোর সময় আমাদের সাথে নানাবিধ ঘটনা ঘটে। এদের মধ্যে কিছু রয়েছে শুভ ইঙ্গিত আর কিছু রয়েছে অশুভ ইঙ্গিত, যেগুলি আমাদের বুঝে নিতে হবে। জেনে নিন যে পূজার সময় কোন কোন ঘটনাগুলি ঘটলে আপনারা বুঝতে পারবেন যে ঈশ্বর আমাদের প্রার্থনা গ্রহণ করেছে। প্রথমেই জেনে নেওয়া যাক পুজোর সময় শুভ ঘটনাগুলি কী কী।
প্রথমটি হলো, পূজার সময় আপনার চোখ যদি জলে ভরে ওঠে, আপনার দু নয়নে যদি অশ্রু আসে, তার মানে এটি অত্যন্ত শুভ ইঙ্গিত। এটি বোঝাতে চাইছে ভগবানের কাছে আপনার পূজা পৌঁছেছে, তিনি অত্যন্ত সন্তুষ্ট হয়েছেন এবং ভগবানের আশীর্বাদে আপনার সমস্ত দুঃখ কষ্ট খুব শীঘ্রই দূরে যেতে চলেছে। মনে রাখবেন, হিন্দু সনাতন ধর্মে পূজা করার মাহাত্ম্য অনেক বেশি। প্রতিদিন সঠিক সময়ে পূজা করতে হয়। ভগবানের ভক্তিতে বিলীন হয়ে যেতে পারলেই জীবনে মোক্ষ লাভ করা যায়। এভাবে আপনার দু চোখ যদি ভক্তি ভরে, নয়ন ভরে অশ্রু আসে, তার মানে বুঝতে হবে আপনার মন পরিষ্কার, আপনি আপনার মন থেকে অশুভ শক্তিকে জয় করে শুভ শক্তিকে আনতে পেরেছেন। ঈশ্বর আপনার সাথে সর্বদা রয়েছে। দ্বিতীয় হলো, পূজার সময় যদি প্রদীপের শিখা সোজা জ্বলতে থাকে, যদি প্রদীপের শিখা সোজা জ্বলে, তার মানে বুঝতে হবে ভগবান আপনার পূজায় তুষ্ট হয়েছেন এবং তার আশীর্বাদ আপনার ওপর সর্বদা বর্ষিত হবে। তৃতীয় ইঙ্গিত হলো, পূজার সময় আপনি যে ফুল ভগবানকে নিবেদন করছেন, সেই ফুল যদি আপনার কাছে এসে পড়ে, তার মানে বুঝতে হবে আপনার আরাধ্য দেবতা আপনার পূজা গ্রহণ করেছেন এবং তার আশীর্বাদ স্বরূপ সেই ফুলটি আপনাকে দিয়েছেন। চলুন বন্ধুরা, এবার জেনে নিই পুজোর সময় ঘটে যাওয়া অশুভ লক্ষণগুলি কী কী। ১ নম্বর হলো, পূজা চলাকালীন বা পূজার সময় বা প্রস্তুতির সময় আপনার যদি হাত পুড়ে যায়, ভুলবশত যদি আপনার হাত পুড়ে যায়, তার মানে এটি অশুভ ইঙ্গিত। আপনি পুজোর সময় আর থাকবেন না, মানে প্রস্তুতি চলাকালীন আপনি কোনো কিছু করবেন না, এটি একটি অশুভ বার্তা দেয়। দ্বিতীয়টি হলো, পূজার সময় হাই ওঠা। আপনার যদি পূজা করতে গিয়ে বারবার হাই ওঠে, তার মানে সাবধান হন, এটি অশুভ লক্ষণ। পুজোর সময় হাই ওঠা একদমই অশুভ বার্তা বয়ে আনে। এটির মানে হলো ভগবানের কাছে আপনার পূজা পৌঁছায়নি, তিনি আপনার পূজা গ্রহণ করছেন না। তৃতীয় লক্ষণটি হলো পূজার সময় ঘুমিয়ে পড়া। আমরা অনেকেই হয়তো দেখেছি যে পূজা চলাকালীন অনেকেই ঘুমিয়ে পড়েছে, তার মানে বুঝতে হবে যে তার মধ্যে নেতিবাচক শক্তি রয়েছে, যে তার জন্য মহাদেবের কাছে বা তার আরাধ্য দেবের কাছে তার পূজা পৌঁছাতে দিচ্ছে না, মাঝখানে সেই নেতিবাচক শক্তি বাধা হয়ে দাঁড়াচ্ছে।
ঘুমিয়ে পড়াটি খুবই অশুভ লক্ষণ বলে মানা হয়। তবে ভগবানের কাছে পূজার ফল আসে যখন আপনি তাকে পূজা শুদ্ধ মনে এবং নিষ্ঠা ভরে সমস্ত কিছু আচার বিচার পালন করে তাকে পূজা করবেন। আসুন বন্ধুরা, এবার জেনে নিই ভগবানের সাথে অর্থাৎ পূজার সময় আমাদের ঠিক কোন 10টি নিয়ম মানলে আমাদের প্রার্থনা ভগবানের কাছে পৌঁছাবে। অনেকেই দেখবেন বলে যে এত পূজা করার পরও আমরা আমাদের মনোবাসনা পূরণ করতে পারছি না, ভগবান আমাদের ডাক শুনছে না। তাই আমাদের জেনে নেওয়া দরকার যে কোন নিয়মগুলি মানলে আমাদের পূজা ভগবানের কাছে পৌঁছবে। প্রথমটি হলো, যেটি সবথেকে গুরুত্বপূর্ণ, তা হলো ভক্তি ও শ্রদ্ধা ভরে পূজা করা। আপনি যদি অশুভ মনে ভগবানের পূজা করেন তাহলে আপনি যতই ডাকুন না কেন তিনি আপনার ডাক কখনোই শুনবেন না। তাই মনকে আগে শুদ্ধ করুন, শুভ চিন্তা আপনার মনের মধ্যে আনুন, তারপর আপনি ভগবানকে যেমনভাবেই পূজা করুন না কেন তিনি আপনার ডাক অবশ্যই শুনবেন। বাড়িতে পূজার স্থান সঠিক জায়গায় হওয়া উচিত, কারণ শাস্ত্র বা বাস্তুশাস্ত্র অনুযায়ী আমাদের বাড়িতে ঠাকুর ঘর হওয়া উচিত উত্তর পূর্ব কোণে এবং পূজার সময় আমাদের মুখ পূর্ব দিকে হওয়া উচিত। এগুলি মানলে আপনার ডাক ভগবান অবশ্যই শুনবে, আপনার পূজা অবশ্যই তিনি গ্রহণ করবেন। তৃতীয়টি হলো, পূজার সময় আমাদের সর্বদা পঞ্চদেব অর্থাৎ সূর্যদেব, গণেশদেব, শঙ্করদেব, মাতা পার্বতী ও শ্রীনারায়ণের প্রার্থনা করা উচিত, তাদের পূজা করা উচিত। চতুর্থটি হলো, অনেকেই বাসি কাপড়ে ভগবানের পূজা করেন, সেটি খুবই অশুভ। স্নানের পর শুদ্ধ বস্ত্র পরে ভগবানের পূজা করবেন এবং কালো রঙের বস্ত্রকে সম্পূর্ণভাবে পরিহার করবেন। পরবর্তী হলো, আপনি পূজার সময় যে মন্ত্রই উচ্চারণ করেন না কেন তা স্পষ্টভাবে করবেন, না হলে যদি অস্পষ্ট বা ভুল মন্ত্র জপ করেন তাহলে আপনার শুভ ফলের বদলে অশুভ ফল আপনি পাবেন। 6 নাম্বার, সনাতন ধর্মে রয়েছে পূজা শেষে আরতি করতে। আরতিটা অবশ্যই করবেন এবং আরতি করলে মনে থাকা দুঃখের বিনাশ ঘটে এবং এটি খুব শীঘ্র ভগবানের কাছে আমাদের পূজাকে পৌঁছে দেয়।
7 নম্বর, সকাল ও সন্ধ্যাবেলা অবশ্যই আপনাদের বাড়িতে থাকা তুলসী মঞ্চে পূজা করুন, কারণ তুলসী ঠাকুর অত্যন্ত ভগবান শ্রীকৃষ্ণের প্রিয়। তুলসী পূজা করলে তা প্রতিরূপ হিসেবে শ্রী বিষ্ণুরই পুজো করা হয়, তাই অবশ্যই শুদ্ধ বস্ত্র পরে তুলসী পূজা করবেন। পরবর্তী হল, তুলসী পূজা করার সময় তুলসী গাছে যখন জল ঢালবেন তখন সমস্ত রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য অবশ্যই এই মন্ত্রটি বলুন। মহাপ্রসাদ বর্ধিনী সর্ব সৌভাগ্য বর্ধিনী আধি ব্যাধি হরা নিত্যম তুলসীতম নমস্তুতে। 9 নাম্বার হলো, পূজার সময় অবশ্যই গীতা পাঠ একবার হলেও করবেন। প্রতিদিন গীতা পাঠ করলে বা পূজার সময় গীতা পাঠ করলে আপনার মনে শুভ চিন্তার আগমন ঘটবে। 10 এবং শেষটি হলো খুবই গুরুত্বপূর্ণ, পূজার পর যে আসনটি আপনারা ফেলে রাখবেন না, তা অবশ্যই গুছিয়ে রাখবেন বা সেই আসনটিকে পায়ে করেও কখনো সরাবেন না। আজকের মতো বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি আপনারা ব্যাপারটি বোধগম্য হয়েছে। যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনারা প্রত্যেকে আপনাদের আরাধ্য দেবের নাম নিচের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর যদি বন্ধুরা চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে এরূপ নিত্য প্রয়োজনীয় ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন, যাতে আমার ভিডিও আপনার কাছে সকলের আগে পৌঁছায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।